শ্রাবণ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস হিসাবে বিবেচিত হয়। এই মাসেই শিব বিশেষভাবে পূজিত হন এবং তার ভক্তরা নিষ্ঠার সাথে ব্রত উপবাস পালন করে থাকেন। এই শিব পূজার শ্রাবণ মাসে বিশেষ কিছু তাৎপর্য রয়েছে, উপকারিতা রয়েছে। এই ভিডিওয় আমি আলোচনা করব কি সেই তাৎপর্য যার কারণে শ্রাবণ মাসে শিব পূজা নিয়ে এতটা মানুষ মেতে ওঠে এবং এই পূজা কিভাবে করা উচিত, কিভাবে শ্রাবণ মাসে শিব পূজার ব্রত পালন করবেন, সবটাই আমি এখানে তুলে ধরব। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখবেন। আশা করি তথ্য সমৃদ্ধ হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কেননা এই চ্যানেলে ধর্মকথা ছাড়াও রাশিফল ভিডিও আপনারা পেয়ে যাবেন। শ্রাবণ মাসে শিব পূজার কিছু পৌরাণিক এবং আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় যে হলাহল বিষ উঠেছিল, মহাদেব সেই বিষ পান করে সৃষ্টিকে রক্ষা করেছিলেন। বিষের তীব্রতায় তার শরীর নীল হয়ে যায়, তাই তাকে নীলকণ্ঠ বলা হয়। দেবতারা বিষের প্রভাব কমাতে শিবের মাথায় গঙ্গা জল ঢেলেছিলেন। এই ঘটনা শ্রাবণ মাসেই ঘটেছিল বলে বিশ্বাস করা হয়, আর তাই এই মাসে শিবের মাথায় গঙ্গা জল নিবেদন করার প্রথা চলে আসছে। আরেকটি কাহিনী অনুসারে দেবী সতী দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে পুনরায় জন্ম নেন এবং মহাদেবকে পতিরূপে পাওয়ার জন্য শ্রাবণ মাসে কঠোর তপস্যা করেছিলেন। তার তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে বিবাহ করতে রাজি হন। এই কারণে শ্রাবণ মাসকে শিব পার্বতীর পুনর্মিলনের মাসও বলা হয়। অবিবাহিত মেয়েরা ভালো জীবনসঙ্গী পাওয়ার জন্য এই মাসে ব্রত পালন করে থাকেন। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে ভগবান শিব মাতা পার্বতীকে নিয়ে পৃথিবীতে ভ্রমণ করতে আসেন। এই সময় ভক্তদের দ্বারা তার পূজা অর্চনায় তিনি বিশেষভাবে প্রসন্ন হন। সোমবার ভগবান শিবের দিন এবং চন্দ্রের সঙ্গে সম্পর্কিত। শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিব পূজা করলে মন শান্ত থাকে, চন্দ্র গ্রহদোষ কেটে যায় বলে মনে করা হয়। শ্রাবণ মাসে শিব পূজা করলে ভক্তরা অসংখ্য উপকার পেয়ে থাকেন। যারা ভক্তি ভরে শ্রাবণ মাসে শিবের উপাসনা করেন তাদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। শ্রাবণের প্রতি সোমবার মহাদেবের আরাধনা করলে সমস্ত অশুভ শক্তিকে দূর হয়, জীবনের বাধা বিপত্তি কেটে যায়।
শিবের কৃপায় ভক্তের জীবনের সুখ ও সমৃদ্ধি বজায় থাকে এবং দাম্পত্য জীবন মধুর হয়, মানসিক শান্তি লাভ হয়। এই শ্রাবণ মাসে ভগবান শিবের পূজা ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে রোগ মুক্তি ঘটে, স্বাস্থ্য ভালো থাকে এবং দীর্ঘায়ু লাভ হয়। সন্তান লাভের জন্য এই মাসে দুধ ও চন্দন মিশিয়ে শিবের পূজা করার নিয়ম প্রচলিত আছে। এই শ্রাবণ মাসে শিব পূজা করলে বিভিন্ন গ্রহের অশুভ প্রভাব, বিশেষ করে শনির দোষ, রাহু কেতু গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। শ্রাবণ মাসে আধ্যাত্মিক পরিবেশ বিশেষভাবে পজিটিভ থাকে। এই সময় ধ্যান, জপ এবং অন্যান্য আধ্যাত্মিক অনুশীলন অধিক ফলপ্রসূ হয়, যা আত্মশুদ্ধি এবং আধ্যাত্মিক বৃদ্ধিতে সাহায্য করে। শ্রাবণ মাসে ভগবান শিবের আরাধনা করলে ভক্তরা নেগেটিভ এনার্জি থেকে, বিপদ থেকে রক্ষা পান। এখন আমি আলোচনা করব এই সোমবার শ্রাবণ মাসে শিব পূজার পদ্ধতিটা কিভাবে আপনারা পালন করবেন। শ্রাবণ মাসের সোমবার সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। চেষ্টা করুন পুজোর আগে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। ঠাকুর ঘরের উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণ পূজার জন্য সবচেয়ে শুভ। এই স্থানে শিবের মূর্তি বা ছবি স্থাপন করুন। যদি শিবলিঙ্গ থাকে তবে সেটি ব্যবহার করুন। অনেকে শ্রাবণী সোমবারে উপবাস পালন করেন। নির্জলা উপবাস রাখা যায় অথবা ফল, দুধ এবং জল গ্রহণ করে উপবাস করতে পারেন। উপবাস ভঙ্গ করার সময় নিরামিষ খাদ্য গ্রহণ করুন। চাল, ডাল, পেঁয়াজ, রসুন, আমিষ খাবার এই দিনে সম্পূর্ণরূপে পরিহার করা উচিত। শিব পূজার জন্য নিম্নলিখিত উপকরণ সংগ্রহ করুন। প্রথমত গঙ্গা জল বা পরিষ্কার শুদ্ধ জল নেবেন। গরুর কাঁচা দুধ রাখবেন। এছাড়া দই, ঘি, মধু, চিনি বা গুড় এই পাঁচটি একসঙ্গে পঞ্চামৃত তৈরি করুন। বেলপাতা শিব ভগবান শিবের সবচেয়ে প্রিয় জিনিস এবং আকন্দ ফুল, ধুতরা ফুল, শমী পাতা, দূর্বা ঘাস, ভাং পাতা, সাদা ফুল হিসেবে কেতকী ফুল তা কিন্তু আপনারা ব্যবহার করবেন না। সাদা বা হলুদ চন্দন শিবের কপালে বা শিবলিঙ্গে লাগানোর জন্য রাখুন। ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি, ফল, মিষ্টি এবং কাঁচা চাল বা আতপ চাল, যব এগুলো রাখুন। এছাড়াও কর্পূর, সিঁদুর, সুপারি, নারকেল এগুলো রাখতে পারেন। পূজার আগে সামান্য জল নিয়ে সংকল্প করুন হাতে যে আপনি শ্রাবণী সোমবারের ব্রত পূজা ভক্তি সহকারে পালন করবেন।
এবং একটি পরিষ্কার পাত্রে শিবলিঙ্গ স্থাপন করুন। প্রথমে গঙ্গা জল বা শুদ্ধ জল দিয়ে শিবলিঙ্গ স্নান করান। মন্ত্র এ সময় পাঠ করতে পারেন ওং নমঃ শিবায়। তারপর পঞ্চামৃত দিয়ে অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি বা গুড় মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। মন্ত্র জপ করতে থাকুন। পুনরায় পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ স্নান করান। এরপর একে একে দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে আলাদাভাবে অভিষেক করতে পারেন এবং প্রতিবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করুন। এরপরই শিবলিঙ্গে চন্দনের তিলক দিন, বেলপাতা, ধুতরা, আকন্দ ফুল, শমীপাতা, দূর্বা ঘাস, ভাং পাতা ইত্যাদি অর্পণ করুন। বেলপাতা অর্পণের সময় ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। আতপ চাল ও যব অর্পণ করুন এবং শিবের পাশে মা পার্বতী ও গণেশের মূর্তি বা ছবি স্থাপন করে তাদেরও পূজা করতে পারেন। মা পার্বতীকে সিঁদুর ও লাল ফুল অর্পণ করতে পারেন। ধূপ, দীপ, ঘিয়ের প্রদীপ জ্বালান, ধূপকাঠি জ্বালান। কমপক্ষে 108 বার ওং নমঃ শিবায় মন্ত্র এরপর জপ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। শিব গায়ত্রী মন্ত্রও জপ করতে পারেন। শিবের প্রিয় ফল মিষ্টি নিবেদন করুন। কিছু ক্ষেত্রে কাঁচা দুধের ভোগও নিবেদন করতে পারেন। পূজা শেষে কর্পূর জ্বালিয়ে শিবের আরতি করুন। আরতির সময় শিবের স্তুতিগান করতে পারেন এবং এরপর ভগবান শিবের কাছে নিজের ও পরিবারের মঙ্গল কামনা করুন। আর পূজার পর প্রসাদ পরিবারের সদস্যদের মধ্যে বিতরণ করুন। সূর্যাস্তের পর বা পরের দিন সকালে উপবাস ভঙ্গ করুন। উপবাস ভাঙার সময় নিরামিষ ও সাত্ত্বিক আহার গ্রহণ করুন। শ্রাবণ মাসে শিবলিঙ্গে হলুদ এবং তুলসী পাতা নিবেদন করবেন না এবং শ্রাবণ মাসে আমিষ, পেঁয়াজ, রসুন এবং বেশি মশলাযুক্ত খাবার অ্যাভয়েড করার চেষ্টা করুন। ব্রত পালনকালে মন শান্ত রাখুন, খারাপ চিন্তা থেকে বিরত থাকুন এবং এই পূজা করার সময় অবশ্যই উত্তর দিকে মুখ করে বসুন। শ্রাবণ মাসের প্রতি সোমবার এই নিয়মে শিব পূজা করলে মহাদেবের কৃপায় আপনাদের জীবন সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠুক, এই কামনা রেখে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।